আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে নিয়ে যেই ঘটনা ঘটল, তার সম্বন্ধে কি বলছেন বিজেপির যুব নেতা সৌমিক গাঙ্গুলি, একটু শুনে নেওয়া যাক।
লজ্জা, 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 কি অবস্থা! চাল চুরি, কয়লা চুরি, গরু চুরি, এবার সব দেখলো কি পুরো বিশ্ব জানলো, বিশ্বের কাছে মাথা নত হলো আমাদের, যেখানে শৈলেন মাল্লা, পিকে ব্যানার্জি, তাদের মতো খেলোয়াড়দের মাথা হেঁট হলো আজকে বিশ্ব বাংলা দরবারে। বিশ্ব বাংলা দরবারে, বিশ্বের দরবারে কি হলো? মাথা হেঁট হলো আমাদের পশ্চিমবঙ্গের। এবার মেসিও চুরি হয়ে গেল। ছি, এই অপশাসন! 10 টাকার জল বিক্রি হলো 150 টাকায়, 20 টাকার জল বিক্রি হলো 400 টাকায়। লাখ লাখ হাজার হাজার টাকা খরচা করে মানুষ কত কষ্টের টাকা জমিয়ে তারা তাদের মেসিকে দেখবে বলে, তাদেরকে সেটাও হাইজ্যাক হয়ে গেল মন্ত্রীর এবং শুভশ্রীর এতে। বাহ, আর কি দেখবো অপশাসন।